গাড়ি আছে। হুম,
দিকে ছ জায়গা নেই।
এদিকে না আসবে কেন, ওইদিকে
তাও তো এদিকে এদিকে লুকানো কেন?
না মোটরসাইকেল।
হ্যাঁ,
আজকে আমরা ছৌ নাচ দেখতে এসেছি বন্ধুরা। হুড়লুং বলে জায়গাটার নাম।
গাড়ি।
তখন আমরা রাস্তায় আছি, সাত লোক। তো লাইভে জুড়ে যাও, কে কে আসছো দেখি। এখন আমরা রাস্তায় বসে আছি।
কে আর কে দেখবি?
আছে।
একটা অবাস্তব আমরা জিনিস দেখলি, ওই জন্য রাস্তায় ডরে আমরা বসিয়ে দিয়েছি। সবাই ভূত প্রেত আশা করছি সবাই জানো হর হর সিন। তো আমরা রাস্তায় দেখতে পালি, ওই জন্য আমরা গেলি নি। এখানে দেখা যাচ্ছে একটা লাইট আছে, ওই লাইটটার আগেটাই দেখতে পালি। ভয়ে ভয়ে আমরা যাইনি। তো আমরা কিছু এখানেই থাকবো, তারপরে যাব। তো আমরা তিন লোক আছি এখন, সবাই ভয় পাইয়ে গেছি। তিন চারটে মহিলা সাদা শাড়ি পরে দাঁড়ায় আছে। আমরা গাড়িটা ফট করে ঘোরাই করে এদিকে চলে আলি, বলি যাবো না এখন, দেখে এলি ওরা পালাক তারপরে যাব। ওই ওখানে একটা ঘর আছে, ওই ঘরটার আগেটায় একটা বড় গাছ আছে, ওই বড় গাছটার সামনেই দেখলি মায়া লোক গুলাকে। তো যাইতে ভয় করছে এখন, কি যে করা যায়। তো বন্ধুরা কমেন্ট করে জানাও কি জিনিস হতে পারে।
হারে ঝুড়ে নাই। বুঝেছ? কুড়ি লোক দেখছে।